সিঙ্গেল কয়েল এবং ডাবল কয়েল সিস্টেম আপনারা পেয়ে যাবেন। সিঙ্গেল ডাবল দুই কয়েলে আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু ভিউয়ার্স ইনভার্টার টেকনোলজি পেয়ে যাবেন, যেটা বিদ্যুৎ সাশ্রয়ী। গ্রামগঞ্জে শহরে যে কোনো জায়গায় একবারে ঘরে বসে ডাইনিং টেবিলে বেডরুমে বসে কিন্তু আপনারা খুব সহজে রান্না করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই শীতে রান্না বান্নার কথা নিয়ে ভাবছেন যে রান্না বান্না কিভাবে করব, গ্যাস থাকে না। আজকে আমি আপনাদেরকে যে চুলাটা দেখাবো এটা হলো ভিউয়ার্স কিয়াম ব্র্যান্ডের থাকবে, Kiam infrared cooker. Model number হলো kiam H thirty three. এটা হলো সম্পূর্ণ infrared cooker. এক কথায় এই চুলার মধ্যে আপনারা যে কোনো খাবার রান্না করতে চান, ভাত, মাংস, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি, ভাজা পোড়া থেকে শুরু করে রুটি, পরোটা, এ টু জেড যে কোনো খাবার এই শীতে গ্রামগঞ্জে শহরে যে কোনো জায়গায় একবারে ঘরে বসে ডাইনিং টেবিলে বেডরুমে বসে কিন্তু আপনারা খুব সহজে রান্না করতে পারবেন। ম্যাস লাগবে না, গ্যাস লাগবে না, রান্না হবে দ্রুত, মাত্র পনেরো মিনিটে। পনেরো মিনিটে রান্না করবেন ভাত, মাংস, পোলাও, বিরিয়ানি যে কোনো আইটেম। সিঙ্গেল কয়েল এবং ডাবল কয়েল সিস্টেম আপনারা পেয়ে যাবেন। সিঙ্গেল ডাবল দুই কয়েলে আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। এটা যদি আমি আপনাদেরকে পুরো চুলাটা দেখাই, খুবই ইউনিক ডিজাইনের একটি চুলো। পিছনের সাইডটা হলো সম্পূর্ণ নন স্টিক করা, স্টিলের উপরে খুবই হাই কোয়ালিটি, দুই পাশে ধরার জন্য মজবুত স্ট্রং হ্যান্ডেল থাকবে। এটা কিন্তু ভিউয়ার্স ইনভার্টার টেকনোলজি পেয়ে যাবেন, যেটা বিদ্যুৎ সাশ্রয়ী, একেবারে কম বিদ্যুৎ খরচ হবে, ইনভার্টার টেকনোলজি থাকবে। এটা কিন্তু আপনারা টাচে ব্যবহার করবেন, এই যে অন অফ থাকবে, কয়েল সিঙ্গেল ডাবল ব্যবহার করতে পারবেন, টাইম সেট করতে পারবেন, যেমন স্যুপ, ফ্রাই, বারবিকিউ। জাস্ট এটা বোঝানোর জন্য এখানে কিন্তু ডিসপ্লে শো করবে, যে এখানে ডিসপ্লে আসবে, আপনি মন মতো বাড়িয়ে কমিয়ে ব্যবহার করতে পারবেন। এবং এই চুলাটার আরেকটা সুবিধা হলো ভিউয়ার্স হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার proof, মানে এখানে যদি রান্না করেন অবশ্যই ভাতের মার, পানি, জল, তেল পড়বে। জাস্ট হলো আপনার পাত্রটা সরিয়ে চুলাটা মুছে আবার নতুন করে চালু করবেন। ওয়েট ক্যাপাসিটির কথা যদি বলি, পাঁচ থেকে ছয় কেজি, মানে একটা ফ্যামিলির জন্য ব্যবহার উপযোগী পাঁচ থেকে ছয় কেজি ওয়েট দিয়ে আপনারা রান্না বান্না করতে পারবেন। সিলিন্ডার যদি ব্যবহার করেন, একটু বুঝাই দিচ্ছি, পনেরোশো টাকা খরচ হয়ে যাচ্ছে, বা অনেক সময় আমাদের গ্যাসের লাইন থাকা অবস্থায় সিলিন্ডার ব্যবহার করতে হয়, গ্যাস থাকে না, দুপুরেরটা চলে যায় রাতে, সকালেরটা দুপুরে, আবার রাতেরটা সকালে, এইভাবে গ্যাসের সমস্যা হয়। তো এরকম একটা চুলা যদি থাকে, আপনি একেবারে ঠান্ডা মাথায় বসে যে কোনো খাবার রান্না বান্না করতে পারতেছেন পনেরো থেকে বিশ মিনিট। এবং বিদ্যুৎ খরচ হবে মাসে যদি একটা ফ্যামিলিতে আপনি চার থেকে ছয় জনের ফ্যামিলিতে পাঁচ থেকে ছয় ঘন্টা ডেলি ব্যবহার করেন, তাহলে মাসে বিদ্যুৎ খরচ হবে আপনার চারশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকা, চারশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকা। এই বিদ্যুৎ খরচটা অনেক সময় আপনারা শোনেন যে একশো বিশ টাকা রান্না কমপ্লিট, কথা না বুঝে না শুনে কিন্তু কিনে ফেলেন, তারপর আপনারা দেখেন যে হ্যাঁ বিদ্যুৎ বিলটা তো বেশি আসতেছে, কথা কাজে মিললে। তা আমরা অ্যাকুরেটটাই বলে দেওয়ার চেষ্টা করে থাকি, সবসময় চিন্তা করি কাস্টমার যেন পারফেক্ট অ্যাকুরেট পণ্যটা পেয়ে থাকে এবং ব্যবহার করে নেক্সট টাইম আমাদের কাছ থেকে আরো পণ্য কিনে। কিয়াম কোম্পানি কিন্তু বাংলাদেশের মধ্যে স্বনামধন্য একটা ব্র্যান্ড, যেটা বিআরবি কোম্পানির কিয়াম ব্র্যান্ড। এক বছরের জন্য ওয়ারেন্টি থাকবে। কি ধরনের ওয়ারেন্টি? যদি এক বছরের মধ্যে এটার ভিতরে অথবা টাচ ডিসপ্লেতে কোনো ধরনের সমস্যা হয়, কোম্পানি আপনাকে ফ্রি সার্ভিস করে দিবে, মানে এক বছরের জন্য এক কথায় ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, ওয়ান ইয়ার্স ওয়ারেন্টি থাকবে কোম্পানি থেকে। প্রাইস থাকবে কিন্তু আজকে একেবারে ধামাকা প্রাইস, মানে একেবারে পাইকারি দামে বলতে পারেন, যেটা আপনারা এক কার্টুন কিনলে যে দাম পড়বে, এটা এক পিস কিনলে আপনাদেরকে আজকে আমি সেই দামে দিয়ে দেবো। এটার প্রাইস থাকবে আজকে অনলি মাত্র ছত্রিশশো পঞ্চাশ টাকা দিয়ে ইনভার্টার টেকনোলজি কিয়াম ব্র্যান্ডের এই infrared cooker, যেটার মধ্যে আপনারা যে কোনো হাঁড়ি পাতিল ব্যবহার করতে পারবেন, সিলভার, স্টিল, অ্যালুমিনিয়াম যে কোনো হাঁড়ি ব্যবহার করতে পারবেন। এই চুলাটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডেলিভারি সিস্টেমটা হলো ঢাকায়, ঢাকার বাইরে বাংলাদেশের যে যেখান থেকে অর্ডার করেন আমাদের নির্দিষ্ট বিকাশ নাম্বারে কিছু টাকা বিকাশে বুকিং করবেন, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দেবেন। আমরা এটা কুরিয়ারের মাধ্যমে আপনার ঠিকানায় পাঠিয়ে দেবো। বাকি টাকা আপনি কুরিয়ার ম্যানকে জমা দিয়ে আপনার পণ্যটি ঘরে বসে বুঝে নিতে পারবেন। আর যদি শোরুমে এসে নিতে চান অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে পণ্য অর্ডার করতে চান, তাহলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে আপনার ভিডিও কলে দেখে কিন্তু পণ্য অর্ডার করতে পারেন। শোরুমের ঠিকানাটা হলো ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের দুইশো গজ পূর্ব পাশে মেন রোডের পাশে পেয়ে যাবেন ইলেকট্রনিক্স প্লাস নামে আমাদের শোরুমটি। প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্টস করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।